আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব বেলি রূপার সব রিয়েল স্টোন দিয়ে তৈরি করা আংটির কালেকশন দেখাবো। এই আংটিগুলো কিন্তু একদম ফিক্সড প্রাইস। আজকে আমরা চলে এসেছি শরীফ জুয়েলার্সে। তো শরীফ জুয়েলার্স অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে অবশ্যই দেওয়া থাকবে এবং আমি এখন ভিডিও শুরুতে আপনাদেরকে ওনাদের বর্তমান যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা সমেত ওনাদের কন্ট্যাক্ট নাম্বারটাও দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতেই পারলেন ওনাদের ভিজিটিং কার্ডটা। এখন আমি আপনাদেরকে প্রোডাক্ট দেখাবো, একটা একটা করে দেখাবো, একটা একটা করে দাম বলে দিব। এই যে এই কালেকশনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে 2500 টাকা। আর এগুলো কিন্তু বেলি রূপা এবং রিয়েল স্টোন দিয়ে তৈরি করা। বেলি রূপা হচ্ছে এমন একটা রূপা যেটা কিন্তু হচ্ছে আপনি ভেঙে বানাতে পারবেন না বা সেল করতে পারবেন না, বাট আপনারা এটা 100 ইয়ার্স ইউজ করতে পারবেন। আর গ্লেজটাও কিন্তু এরকমই বজায় থাকবে। তো আমি আপনাদেরকে নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটাও হচ্ছে 2500, এটাও হচ্ছে 2500। প্রচুর প্রচুর কালেকশন আছে, আমি আপনাদেরকে একটা একটা করে দেখাবো, দাম বলে দিব। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র 2500 টাকা। আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেকটা প্রবাল, এটা কিন্তু রক্ত প্রবাল টাইপ, এটা কিন্তু খুব সুন্দর, এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র 2500 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা পদ্মনীলা, এত সুন্দর, আমার কাছে এই ধরনের আংটি খুবই ভালো লাগে। আর এগুলো দেখেন একদম আপনার হাতের মাপে বানিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর কালেকশন। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা বাজেটে কিন্তু আপনারা নিতে পারবেন। আমি এর পরের কালেকশন দেখাচ্ছি, এগুলো হচ্ছে 2500 করে। আমি দুইটা দুইটা করে দেখাই, কারণ কি দেখেন এত কালেকশন, একটা একটা করে দেখালে দিন শেষ হয়ে যাবে, আংটি শেষ হবে না। এটা 2500, এটা 2500। এগুলি সব রিয়েল স্টোনের, অনেক স্টোন আছে যেগুলোর আমি নামও জানি না, কারণ জানার তো কোনো শেষ না, এখানে অনেক অনেক কালেকশন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে 2500, এটা হচ্ছে 2500। তো আমি এরপর দেখাচ্ছি, এখানে ইয়েমেনি আকিক আছে, পদ্মনীল আছে, পার্ল আছে, অনেক ধরনের হোয়াইট মুন, ব্লু মুন, অনেক কিছুই আছে। তো যার যেটা লাগবে সে সেটা নেবেন। এটা 2500, এটাও 2500, এটাও 2500। অ্যাভারেজের প্রাইস গুলো করা হয়েছে, ছোট বড় সাইজ কোনো ম্যাটার করতেছে না এখানে। এই যে এটা 2500, এই দেখেন কত বড় সাইজ, এগুলো কিন্তু 2500 করে। আর কেউ যদি এই জেমস স্টোন দিয়ে আপনারা যদি চান যে রূপা দিয়ে আপনারা লকেট, কানের দুল, তারপর চুড়ি এগুলো বানিয়ে নেবেন, সেটাও কিন্তু পসিবল। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলো হচ্ছে 2500 করে। আমি এর পরের কালেকশন গুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে 2500 করে। আমি এর পরের কালেকশন দেখাচ্ছি, এগুলো হচ্ছে 2500 করে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে 2500 করে। নেক্সট কালেকশন দেখাবো, এগুলো কিন্তু পার পিস হচ্ছে 2500 করে। বেলি রূপা এবং হচ্ছে জেমস স্টোন দিয়ে তৈরি করা আংটি পার পিস হচ্ছে 2500 করে। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, প্রচুর প্রচুর কালেকশন আছে, যার যেটা ভালো লাগবে সে কিন্তু সেটা নিয়ে নেবেন। আমি এর পরে কালেকশন গুলো দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা আংটি কিন্তু জাস্ট ওয়াও। আর ঈদ উপলক্ষে অফার আছে, সেটা হচ্ছে আপনারা পবিত্র মাহে রমজান উপলক্ষে আপনারা যদি 5টা আংটি একসাথে কেনাকাটা করেন তাহলে কিন্তু একটা আংটি আপনারা গিফট নিয়ে নিতে পারবেন। এটা শরীফ জুয়েলার্স থেকে দেওয়া হয়েছে আপনাদের জন্য। আর এই অফার কিন্তু চাঁদ রাত পর্যন্ত, এর পরবর্তীতে কিন্তু এই অফারটা থাকছে না, তাই আপনারা কিন্তু অবশ্যই কেনাকাটা করতে চলে আসবেন আমাদের শরীফ জুয়েলার্স। এই কালেকশন গুলো দেখাবো, এই কালেকশন গুলো হচ্ছে 2500 করে পার পিস, 2500 not জোড়া, পার পিস হচ্ছে 2500 করে। এভাবে কাপল করেও নিতে পারবেন, কাপল রিং সেটও নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়। এবং আমি পার্লের যদি দেখাই, পার্লের গুলো কিন্তু আপনারা সিমিলার রেটে পেয়ে যাচ্ছেন। এটা 2500, এটা 2500, এটা 2500। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, কারণ ভালোর কোনো শেষ নাই। দেখেন আপনার যেরকম ভালো লাগে আপনি ওইরকম নিতে পারবেন। আর আংটির সাথে মিলিয়ে পেন্ডেন্ট, কানের দুল এগুলো নিতে পারবেন, অসুবিধা নাই। আমি পরে কালেকশন গুলো দেখাচ্ছি। এই দেখেন দুইটা একটু ইউনিক। আমি প্রচুর কালেকশন দেখাবো আপনাদেরকে, একটু ধৈর্য সহকারে দেখবেন। আমি নেক্সট কালেকশন দেখাবো। এই দেখেন প্রচুর প্রচুর কালেকশন, কালেকশন দেখালে শেষ করতে পারবো না। যার যে কালেকশন ভালো লাগবে নিতে চলে আসবেন শরীফ জুয়েলার্স। এই যে এগুলো হচ্ছে 2500। এই ভিডিও দেখানো প্রত্যেকটা আংটি 2500, বেলি রূপা দিয়ে করা। আপনারা চাইলে এখানে আসলে বেলি রূপা চুড়ি, নুপুর, তারপর হচ্ছে আংটি, সব কালেকশনই পেয়ে যাবেন। তো আমি একটু দেখাচ্ছি। আবার ভাইয়াদের কাছে কিন্তু 21 ক্যারেট, 22 ক্যারেটেরও কিন্তু অনেক সুন্দর সুন্দর আংটির কালেকশন কিন্তু আছে। তো আমি এটা দেখাচ্ছি, এই আংটিগুলো খুব সুন্দর, গোল্ডেন টোপাস স্টোন। তো এগুলো কিন্তু হচ্ছে 2500 করে। আমি এরপরে কালেকশন দেখাবো, এগুলো হচ্ছে 2500 করে। আমি এরপরে কালেকশন দেখাবো, এগুলো হচ্ছে 2500 টাকা করে। খুবই সুন্দর কালেকশন, 2500 করে। আমি এরপরে কালেকশন দেখাবো, এগুলো কিন্তু হচ্ছে 2500 টাকা করে। এটা রুবি, এটা রক্তপ্রবাল। আমি এরপরে কালেকশন দেখাবো, দেখেন কি সুন্দর, কি সুন্দর কালেকশন। তো এগুলো দেখতে কিন্তু শুধু দেখলে হবে না, কিন্তু আসতে হবে অবশ্যই। কিন্তু আপনারা চলে আসবেন শরীফ জুয়েলার্স। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এগুলো 2500 করে, 2500 করে, একদম 2500 করে। আর যাই করেন এই কালেকশনটা কিন্তু মোটেই মিস করবেন না, এই কালেকশনটা মোটেই মিস করবেন না। তো ভিউয়ার্স, এগুলো কিন্তু একদম লাইফ টাইম গ্যারান্টি, কালার কিন্তু কখনো ডিসকালার বা ফেড হবে না। আপনারা একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট কিনতে হলে চলে আসবেন শরীফ জুয়েলার্সে। আমি আপনাদেরকে ওনাদের নতুন অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara City level 7 block C shop number 5। তো এই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।